নানাবিধ চিন্তায় সিগারেটে টান দিয়ে চোখ বুজে ধোয়া উড়ালো সারফরাজ। হঠাৎ মেয়েলি হাসির শব্দ আর ইয়াং এর গম্ভীর কণ্ঠে চোখ মেলে তাকালো সারফরাজ। দুই হাত ভর্তি বাজার আর শপিং ব্যাগ নিয়ে ভেতরে প্রবেশ করলো ইয়ং লুইস। পেছনে এলো রূপকথা। রূপকথাকে দেখে মাথা ঘুরে গেল সারফরাজের। ডেনিম জ্যাম্প স্যুট আর সারফরাজের দেওয়া সেই স্নিকার্স পরেছে রূপকথা। ছোট চুলগুলো পনিটেল স্টাইলে বাঁধা, কাঁধে ঝোলানো ব্যাকপ্যাক, হাতে ফিতাওয়ালা ঘড়ি, মুখে সিম্পল প্রসাধনী, হালকা লিপস্টিক আর মোটা করে টানা কাজল। রূপকথাকে ছোট বাচ্চার মতো লাগছে, আদুরে আর কিউট। সারফরাজের ইচ্ছে হলো মেয়েটাকে কোলে তুলে ধুমধাম চুমু খেতে। সামনের মানুষগুলোকে বিষাক্ত ঠেকলো, সবগুলোকে গুলি করে চিরতরে ঘুম পাড়িয়ে দিতে ইচ্ছে হলো। আশেপাশে বন্দুক খুঁজল, কিন্তু পেল না। পেলে নির্ঘাত এক কেলেঙ্কারি ঘটত বটে। হেলে দুলে রূপকথা সারফরাজের সামনে এগিয়ে গেল। এরপর বড় বড় চোখ করে অমায়িক হাসল। এক ধ্যানে তাকিয়ে সেই হাসি দেখল সারফরাজ। মেয়েটির ছটফটে আচরণে সারফরাজের গলা শুকিয়ে কাঠ হলো। বার কয়েক ফাঁকা ঢোক গিলল সে। সারফরাজের গলার অ্যাডাম অ্যাপেল ক্রমাগত ওঠা নামা করছে, শ্বাস ভারী হয়ে উঠছে। রূপকথাকে বুকে না জড়ালে নির্ঘাত মরণ হবে তার। কঠিন ব্যাধিতে আক্রান্ত মানুষের ন্যায় দাপড়াতে লাগলো সারফরাজ। বুক চেপে ধরে চোখ মুখ কুচকালো। বুকে সূক্ষ্ম যন্ত্রণা হচ্ছে, বেশ মিষ্টি যন্ত্রণা। বারবার পেতে ইচ্ছে করে এই যন্ত্রণা, কিন্তু প্রাণে কুলায় না। সারফরাজের অবস্থা অস্বাভাবিক ঠেকল ইয়ং এর কাছে। ব্যাগ ফেলে দৌড়ে এসে শুধালো।
Are you okay? Are you feeling sick?
রূপকথাও ব্যস্ত হয়ে পড়ল সারফরাজের এহেন অবস্থায়। সে এসেছিল সারফরাজকে সারপ্রাইজ দিতে। কামালের থেকে শুনেছে আজ সারফরাজের বার্থডে, এজন্য সারফরাজ ঘুমিয়ে থাকতেই সকলকে নিয়ে বাইরে বেরিয়ে গেছিল। ভেবেছিল নিজ হাতে রান্না করে খাইয়ে সারফরাজকে চমকে দেবে, কিন্তু সারফরাজের হঠাৎ অসুস্থতা রূপকথার পুরো দুনিয়া এলোমেলো করে দিল। রূপকথা হাঁটু মুড়ে সারফরাজের সামনে বসে ব্যস্ত গলায় ভয়ার্থ ভঙ্গিতে শুধালো, কোথায় কষ্ট হচ্ছে সারফরাজ, আমাকে বলো, হসপিটালে যাবে? সারফরাজ রূপকথার সরু বাহু চেপে ধরে রূপকথার পুরো মুখমণ্ডলে আর একবার নজর বোলালো। চোখ ধাঁধানো সৌন্দর্যে বুকে জ্বালা ধরল, মনে হচ্ছে বুক পুড়ে খাক হলো। ক্রমাগত শ্বাস টান উঠল। এই সৌন্দর্যের ভার কুলাতে পারছে না সে। রূপকথার দিকে অল্প ঝুঁকে চোখ নামিয়ে নিল সারফরাজ। এই সৌন্দর্য সহ্য করা দায়, চোখ বন্ধ হয়ে যেতে চায়। সারফরাজ গঙিয়ে বলে উঠল।
I am not okay babe. তোমার এই অপরাধমূলক সৌন্দর্য আমার বুকের এইখানটায় তীব্র যন্ত্রণা দিচ্ছে। It's hurts baby, you are messing with my self control.
সারফরাজের কথার টোন বুঝতে পেরে লুইস ইয়ং ঠোঁট টিপে ঘর ছেড়ে বাইরে বেরিয়ে গেল। তাদের বস কঠিনভাবে প্রেমলীলায় মজেছে এটা বুঝতে তাদের এক ন্যানো সেকেন্ড বিলম্ব হলো না। সারফরাজের কথায় রূপকথা মেয়েকে রাগ দেখালো। সে ঠোঁট টিপে তপ্ত শ্বাস ছেড়ে ঝাঝালো গলায় বলল, সারাক্ষণ ভণ্ডামি না করলে তোমার দিন শুভ হয় না? রূপকথাকে এক ঝটকায় নিজের কোলে বসিয়ে রূপকথার গলার ভাঁজে বিড়াল ছানার ন্যায় নাক মুখ ঘষল সারফরাজ। এরপর ঘোর লাগানো গলায় বলে উঠল,
সৌন্দর্য যদি কোনো অস্ত্র হতো তব নিঘাত তুমি ভয়ঙ্কর গুণী হতে। তোমার ওই সৌন্দর্যে কতবার আমার মৃত্যু হয় তুমি নিজেই জানো না, my sweet madness.
সারফরাজের স্পর্শে রূপকথা চোখ বুজে ফেলল। সে সারফরাজের হাত খামচে ধরে বলে উঠল, তোমাকে দেখে ভয় করছে, আমি বাড়ি যাব। সারফরাজ বাঁকা হেসে ফিসফিস করে বলে উঠল,
Trust me, তোমাকে দেখলেই আমার মাথার সব লজিক ক্রাশ করে যায়। All I want is to take you inside that room, lock the door and kiss you till you forget your own name.
রূপকথা বুঝল সারফরাজ লাগামহীন হয়ে যাচ্ছে। রূপকথা চট করে সারফরাজের হাতে কামড় বসালো, কিন্তু কোনো আওয়াজ করল না সারফরাজ। শক্তি প্রয়োগ করে সারফরাজের থেকে নিজেকে ছাড়িয়ে ধমকে উঠল রূপকথা, হুঁশে এসো, নয়তো এক্ষুনি চলে যাব। কি করতে যাচ্ছিলে? রূপকথার ধমকে নেশালো চোখে তাকালো সারফরাজ। এই মুহূর্তে ঠিক ভুল যাচাই করতে ইচ্ছে করছে না। আর চুমুই তো খেতে চেয়েছে, আর কিছু করেছে নাকি? রূপকথার হম্বি তম্বিতে টিকতে পারল না সারফরাজের রোম্যান্স। সুরসুর করে কোথায় যেন পালালো সেগুলো। সারফরাজ মুখে বিরক্তি সূচক শব্দ করে ধমকে বলে উঠল,
Get out.
রূপকথার মন ভার হলো এমন অপমানে। সে টলমল চোখে বলে উঠল, তুমি জানো তুমি কি বলছো? সারফরাজ প্রতি উত্তর করল না। রূপকথা একটা শপিং ব্যাগে লাথি মেরে বলে উঠল, বালের হ্যাপি বার্থডে, ফাক your জন্মদিন বলেই মধ্যমা আঙ্গুলি দেখালো সারফরাজকে। রূপকথার এমন আচরণে সারফরাজ তাজ্জব বনে গেল। তার জন্মদিন তারই মনে নেই, আর এইদিকে দেড় আঙ্গুলের মেয়ে তাকে নোংরা ইঙ্গিত করছে। ছ্যা! সারফরাজের টকটকে ঠোঁটজোড়া ফাঁকা হলো রূপকথার ঔদ্ধত্যে। সেখানে রাগের মাথায় একটা চকলেট ঠুসিয়ে রূপকথা দাঁত চিবিয়ে বলে উঠল, খা, বেশি করে খা কুত্তা, আমাকে গেট আউট বলা না, দেখাচ্ছি তোকে শালা, বলেই আশেপাশে কিছু খুঁজতে লাগলো রূপকথা। মেয়েটির আকস্মিক আচরণে সারফরাজ অসহায়ের মতো তাকিয়ে থাকলো। এরপর মুখের চকলেট সরিয়ে হোয়াটসঅ্যাপে সুফিয়ান চৌধুরীকে মেসেজ পাঠালো।
আপনার মেয়ে আমাকে মিডল ফিঙ্গার দেখাচ্ছে।
হোয়াটসঅ্যাপে সুফিয়ান চৌধুরীকে মেসেজ পাঠালো। তখনই মেসেজ সেন্ড করলো সুফিয়ান, সেই সাথে পাঠালো ফিরতি ইমেজ মেসেজ। ইমেজ ক্লিক করতেই সারফরাজের চোখ কপালে উঠল। সুফিয়ান আরও একটা আঙ্গুল যোগ করেছেন। সারফরাজ ফোনে কপাল ঠুকে বলে উঠল,
পুরা নিজের কপি বানিয়ে ছেড়েছে মেয়েকে। এসব শেখাতে দিয়ে গেছিলাম। আ কপাল।
আকাশ জুড়ে কালো মেঘের আধিপত্য, মনে হচ্ছে রাতে খুব করে বর্ষণ ঝরবে। থেকে থেকেই বিদ্যুৎ চমকাচ্ছে। চারিধারে মানুষের কর্মব্যস্ততা বাড়ল খানিক। বৃষ্টি বাদলের আগে ঘরে ফেরা চাই। নিজের অন্ধকার কক্ষে বসে বসে সমানের সামনে পিছনে দুলে চলেছে মায়া,
আর বিড়বিড় করে কিছু বলছে।
যা স্পষ্ট নয়। জানালা ডিঙিয়ে আসা বিদ্যুৎ চমকে মায়ার ফ্যাকাশে চোখ জোড়া নজরে এলো। কান্না করেছিল বোধহয়, চোখের জল শুকিয়ে দাগ হয়ে আছে। কিন্তু এখন সবকিছু স্থির, নিঃশব্দ। চোখের পলক ফেলতেও বোধহয় ভুলে গেছে পঞ্চাশ ঊর্ধ্ব এই প্রবীণা। হঠাৎ কলের পুতুলের মতো উঠে দাঁড়ালো মায়া। অন্ধকার ঘরে হাতড়ে খুঁজে নিল এক টুকরো ইটের ভাঙা অংশ। সেটা দিয়ে ঘষঘষ করে দেওয়ালে কিছু লিখল। এরপর দেওয়ালে হাত বুলিয়ে চুমু খেয়ে মাথা ঠুকে দাঁড়িয়ে রইল। সমস্ত পেশেন্টকে শেষবারের মতো নজর বোলাতে এলো সোহানা। তার ডিউটি শেষ, তাকেও বাড়ি ফিরতে হবে। কিন্তু মন কেমন সায় দিচ্ছে না। মনে হচ্ছে রাতটুকু এখানেই কাটাতে। টহল দিতে দিতে মায়ার কক্ষের সামনে এসে দাঁড়ালো সোহানা। কক্ষটা ঘুটঘুটে অন্ধকারে নিমজ্জিত। নিকষ আধারে ডুবানো কক্ষের পানে দৃষ্টি স্থির করে তপ্তশ্বাস ফেলল সোহানা। এরপর দরজা ঠেলে ভেতরে ঢুকে আলো জ্বালালো।
পুরো কক্ষ জুড়ে দাগটানা।
দাগগুলো পুরনো, আবার কিছু নতুন। মায়া এখানে কতদিন ধরে আছে তার হিসাব এটা। দেওয়ালে ইটের খোয়া দিয়ে খুব সুন্দর করে হ্যাপি বার্থডে সারফরাজ লিখেছে মায়া। লেখার ধরন দেখে মনে হচ্ছে পড়াশোনা জীবনে তুখোড় ছিল, কিন্তু জন্মদিনের নিচের তারিখ দেখে ব্যথিত হলো সোহানা। একুশ বছর আগের দিন তারিখ লেখা। মায়া এখনো একুশ বছর আগের স্মৃতিতেই আটকে আছে। বর্তমান সময় সম্পর্কে তার বিন্দুমাত্র ধারণা নেই। এদিকে আকস্মিক আলোক ছটায় কেঁপে উঠল মায়া। সে দেওয়াল আঁকড়ে চিৎকার করে বলে উঠল,
খবরদার কেউ আসবে না আমার কাছে, কেউ না। আমি যাব না, আমি এখান থেকে কোত্থাও যাব না। আজ আমার রাজের জন্মদিন, আমার ছেলে আমাকে ছাড়া কেক কাটবে না। খবরদার আর এক পায়ে গেলে আমি কাউকে ছাড়ব না।
বলতে বলতে আঘাত করার জন্যে চারপাশে হিংস্র চোখে কিছু খুঁজতে লাগলো মায়া। সোহানা মায়ার হঠাৎ হাইপার হবার কারণ টের পেল না। সে দূরত্ব বজায় রেখে ডাকল,
মায়া।
সোহানার কণ্ঠ পেয়ে মায়া সামান্য স্থির হলো, কিন্তু দৃষ্টি এখনো চঞ্চল। চোখ মুখে দুর্দান্ত ভীতির ছাপ স্পষ্ট। সোহানা এগিয়ে এসে নরম গলায় শুধালো,
কে তোমাকে নিয়ে যেতে চায় মায়া? এখানে তো কেউ নেই।
মায়া তাৎক্ষণিক সোহানার হাত চেপে ধরে কেঁদে বলে উঠল,
আমাকে তোমার সঙ্গে নিয়ে চলো, বিশ্বাস করো আমি পাগল নই। আমাকে সারফারাজের কাছে নিয়ে চলো, আজ আমার ছেলের জন্মদিন।
সোহানা মায়াকে শান্ত হতে ইশারা করল, এরপর বলল,
তুমি শান্ত হও, আমি নিয়ে যাব তোমায়, কিন্তু চুপি চুপি। তুমি যদি এভাবে চিৎকার করো তাহলে সবাই জেনে যাবে।
সোহানার কথায় মায়া সামান্য ভরসা খুঁজে পেল। সে শান্ত হলো। এরপর চারপাশে সতর্ক নজর বোলালো সুহানা। হসপিটালে ডিরেক্টর স্যার নেই আজ। লেডি নার্সগুলো বৃষ্টির আভাস পেয়ে বাড়ি চলে গেছে। আছে দু একজন ডক্টর আর ওয়ার্ড বয়, কিন্তু এখন তারা নিজেদের রুম ছেড়ে বের হবে না। ডিরেক্টর স্যার না থাকলে কাজে ফাঁকি দেবার চূড়ান্ত সুযোগ কাজে লাগায় তারা। সোহানা এতদিনের অনুসন্ধানে অনেক কিছু বুঝতে পেরেছে। মায়ার রিপোর্টসে সেরকম মেন্টালি কোনো সিকনেস পাওয়া যায়নি। তাকে ইচ্ছে করে মানসিক শান্তি দিতে এখানে ফেলে রাখা হয়েছে। মায়া আগে অন্য হসপিটালে ছিল, বছর দুই আগে এখানে শিফট করা হয়েছে তাকে। মায়ার জবানবন্দিতেও উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য। দীর্ঘ বছর কোনো এক অন্ধকার ঘরে তাকে আটক রাখা হয়েছিল। সেখানে না ছিল আলো বাতাস, না ছিল পর্যাপ্ত খাবার। মানুষের কথা পর্যন্ত মায়ার শ্রবণেন্দ্রিয়ে প্রবেশ করেনি দীর্ঘ বছর, হয়তো এক যুগেরও বেশি সময়। এরপর হঠাৎ আলোর দেখা পায় মায়া, কিন্তু ততদিনে বড্ড দেরি হয়ে গেছে। ধীরে ধীরে মায়ার আচরণে এসেছে অস্থিরতা, অবুঝপনা, ভুলে গেছে সব কিছু। কোনো কিছুকেই এখন আর স্বাভাবিকভাবে নিতে পারে না সে। সর্বদা এক ভয়ের রাজ্যে তার বসবাস। সবকিছু হারালেও স্মৃতিতে এখনো নিজের স্বামী সন্তানকে আগলে রেখেছেন। সেই স্মৃতি আঁকড়ে ধরেই পেরিয়ে যাচ্ছে বছরের পর বছর। সোহানা মায়ার হাত চেপে ধরে ধীর গলায় বলে উঠল,
আমি তোমাকে মুক্তি দেব মায়া, এই জন্য আমার যা হয় হোক। আমি চাই তুমি তোমার সারফরাজকে খুঁজে পাও।
মায়া মাথা ঝাঁকিয়ে বলে উঠল।
দাও দাও, মুক্তি দাও, আমাকে এই নরক থেকে বের করো। এখানে আমার দম বন্ধ হয়ে আসে।
সোহানা নিজের মনে মনে এক সাহসী সিদ্ধান্ত নিল। এরপর পুনরায় কক্ষ অন্ধকার করে ফিসফিস করে বলে উঠল,
আমি যেখানে নিয়ে যাব সেখানেই যাবে?
হ্যাঁ, যাব।
চিৎকার করবে না তো?
না, একদম না।
ঠিক আছে, চলো।
বাইরে তুমুল বৃষ্টির ধারা ঝরছে। বৃষ্টিকে মায়ার গুডলাক হিসেবে ধরে পা টিপে টিপে অন্ধকার মারিয়ে গেটে বেরিয়ে এলো সোহানা। যাবার আগে সারফরাজের ডাইনোসর ডলটা নিতে ভুলল না মায়া। সোহানা গেটে এসে বাইরে নজর বুলালো। দারোয়ান নেই। বাইরে ঘোর অমানিসার আধার, ইলেকট্রিসিটি চলে গেছে, বিকট শব্দে বজ্রপাত হচ্ছে। এই মুহূর্তে বাইরে বের হওয়ার রিস্ক, কিন্তু সোহানা আজ প্রকৃতি দেখে ভয় পাচ্ছে না। তার মনে প্রাণে মায়াকে মুক্তি দেবার চরম ইচ্ছে ঘুরপাক খাচ্ছে। যে করেই হোক মায়াকে সে তার ছেলের কাছে নিয়ে যাবেই যাবে। এজন্য যদি তার প্রাণও যায় তবে যাক। মায়ার হাতের কবজি চেপে ধরে সোহানা বলে উঠল,
বৃষ্টি মারিয়ে দৌড়তে পারবে?
মায়া মাথা ঝাঁকালো। সোহানা আর দেরি করলো না, শক্ত করে মায়াকে টেনে দৌড়ে বেরিয়ে গেল হসপিটালের গণ্ডি ছেড়ে কংক্রিটের সর্পিল রাস্তায়। এরপর হারিয়ে গেল বৃষ্টির জলে। সোহানা বেরিয়ে যেতেই পরপর দুটো গাড়ি ঢুকলো হসপিটালের ভেতর। জেনারেটরের কারসাজিতে মুহূর্তেই আলোকিত হলো চারিপাশ। গাড়ি থেকে তাড়াহুড়ো করে নামলেন ডিরেক্টর, পেছনের গাড়ি থেকে নামলো রুদ্ররাজ। দুজনে ভেতরে ভেতরে চলতে চলতে নিজেদের বাক্য বিনিময় করল।
পেশেন্টকে নিয়ে যত দ্রুত সম্ভব দেশ ছাড়ুন ডক্টর রুদ্র। একবার কোনোভাবে ভেতরের খবর লিক হলে থানা পুলিশ সামলাতে হবে। বুঝতেই পারছেন, কোনো সাধারণ কেস নয়। আর্মি অফিসারের স্ত্রীকে এভাবে আটকে রাখার জন্য আমাদের পানিশমেন্ট কি হতে পারে তা অবশ্য আপনার অজানা নয়।
হাতের ব্রিফকেস ডিরেক্টরের দিকে এগিয়ে বাঁকা হেসে রুদ্র বলে উঠল,
আপনার ডিমান্ডের চাইতেও বেশি আছে এখানে। ফুর্তি করুন, রিল্যাক্স করুন, সব সামলানোর দায়িত্ব আমার। আপনি শুধু তাকে আমার হাতে তুলে দিন।
ডিরেক্টর চারপাশে নজর বুলিয়ে কণ্ঠ খাদে ফেলে বলে উঠল,
আপনাকে দেখলে রিয়্যাক্ট করবে, তার চেয়ে আপনি গাড়িতে অপেক্ষা করুন, আমি কাউকে দিয়ে বাইরে বের করে আনছি।
তাড়াতাড়ি করুন ডাইরেক্টর সাহেব, বৃষ্টি থামার আগে আমি ফিরে যেতে চাই। উটকো ঝামেলা একদম পছন্দ নয় আমার।
ডিরেক্টর হাসতে হাসতে প্রস্থান নিলেন। গাড়িতে বসে সিগারেট ধরিয়ে ঠোঁটে চেপে অপেক্ষার প্রহর গুনতে লাগলো রুদ্র। এরপর সিগারেটে লম্বা টান দিয়ে ধোঁয়া উড়িয়ে ঠোঁটের কোণে ক্রূর হাসির রেখা টেনে রুদ্র বলে উঠল,
লাস্ট চেকমেট আমারই থাকলো সরফরাজ। খুব শীঘ্রই তোর পতন হতে চলেছে। চারপাশ থেকে ঘিরে ধরেছি তোকে। আমার চেকে বন্দি তোর দুর্বল দুই গুটি। এই চেক কাটাতে পারবি আদৌ? হুম, মোটেও না। চেক মেট দেওয়া সরফরাজ।
বলেই শব্দ করে হো হো করে হেসে উঠল রুদ্র। কিন্তু বেশিক্ষণ স্থায়ী হলো না এই হাসি। ডিরেক্টর দৌড়ে এসে ভয়ার্ত গলায় জানালো,
সর্বনাশ হয়ে গেছে, ভেতরে মায়া চৌধুরী নেই ডক্টর রুদ্ররাজ।
রূপকথার উদ্যোগে কত বছর পর সারফরাজের জন্মদিন পালন হলো তার হিসেব কষে কুলোতে পারল না সারফরাজ। তার মা বাবার হারিয়ে যাবার সাথে সাথে তার সকল সুখ, আনন্দ, ভালোবাসা সব হারিয়ে গেছে। তার মরুভূমির ন্যায় শুষ্ক জীবনে রূপকথা এক পশলা বৃষ্টি। রূপকথাহীন তার অস্তিত্ব বিলীন। যেদিন হৃদয়ের গহীনে রূপকথার আনাগোনা বন্ধ হবে, সেদিন সারফরাজের হৃদয় বিকল হবে। তাতে চলবে না রক্ত প্রবাহ, নির্গত হবে না শ্বাস। হৃদয়িক এবং দৈহিক দুইভাবেই মৃত্যু হবে তার। রাতের খাবার দাবার শেষ করে সবকিছু ধুয়ে মুছে সাফ করলো রূপকথা। এখন বৃষ্টি কিছুটা কমেছে, বাড়ি যাওয়া প্রয়োজন। হঠাৎই বিনা কারণে সারফরাজের মন ভার হলো। সবকিছু বিষাক্ত অর্থহীন ঠেকল। সারফরাজের টলমল চোখ দেখে রূপকথা আন্দাজ করলো সারফরাজের ভেতরের ঝড়। রূপকথা ভেবেছিল সারফরাজ তাকে বাড়ি পৌঁছে দেবে, কিন্তু তার এহেন বিধ্বস্ত অবস্থা দেখে রূপকথা আর কথা বাড়ালো না। কোনো মতে হেলে দুলে সারফরাজ নিজের কক্ষে গিয়ে দরজা আটকে দিল। বুকে কেমন অসহনীয় যন্ত্রণা হচ্ছে। আকস্মিক এমন খারাপ লাগার হেতু খুঁজে পাচ্ছে না সারফরাজ। কখনো এমন অনুভূতি হয়নি তার। তার বাবার মৃত্যুর পর যখন তার মা হারিয়ে গেছিল সেদিন এমন লেগেছিল, কিন্তু সেদিনের চাইতে আজকের খারাপ লাগা হাজার গুণ বেশি। বুক চাপড়ে মেয়েদের মতো কাঁদতে ইচ্ছে করছে। মায়ের অসহায় মুখশ্রী ভেবে মা বলে গলা ফাটিয়ে চিৎকার করলো সারফরাজ। বাইরে থেকে সেই চিৎকার শুনল সকলে। রূপকথার মন ভার হলো সারফরাজের ব্যথায়। একটা মানুষ এত যন্ত্রণা নিয়ে কিভাবে বাঁচতে পারে? এদিকে রাত বাড়ছে তরতর করে। রেখা সুফিয়ান দুজনেই চিন্তাগ্রস্ত হবেন। তাছাড়া যতটুকু স্বাধীনতা সুফিয়ান তাকে দিয়েছে সেটাও কেড়ে নিবেন। চাইলেও রাতভর সারফরাজের বাড়িতে থাকতে পারবে না রূপকথা। দৃষ্টি কটু দেখাবে। অভিরূপ নেলি থাকলে ভিন্ন কথা ছিল। অভিরূপের বাবা হঠাৎ অসুস্থ হয়ে পড়ায় অভিরূপ হসপিটালে দৌড়চ্ছে, আর নেলি ইচ্ছে করেই আসেনি। এই মুহূর্তে অভিরূপকে সাপোর্ট দেওয়া বেশি গুরুত্বপূর্ণ মনে করেছে সে। রূপকথা দোতলায় সারফরাজের ঘরের পানে তাকিয়ে কম্পিত শ্বাস ফেলল। এরপর লুইসকে বলল, ওকে সামলে নিয়েন, আপাতত নিজের মতো থাকুক। I have to go now. Young নিজে রূপকথাকে বাড়ি পৌঁছে দিতে চাইল, কিন্তু হাত দিয়ে ইয়ংকে থামিয়ে দিল রূপকথা। আমি একাই যেতে পারবো, তাছাড়া ঢাকার রাস্তায় এই রাত তেমন কোনো গভীর রাত নয়, আসছি বলেই বেরিয়ে এলো রূপকথা। তার মনে হচ্ছে সত্যিই যদি এই মুহূর্তে কোনো অলৌকিক ক্ষমতা বলে মায়া চৌধুরীকে সারফরাজের সামনে হাজির করতে পারত, তবে কতই না খুশি হতো সারফরাজ। সারফরাজ তাকে নতুন জীবন দিয়েছে, পরিবার দিয়েছে, অথচ রূপকথা সে কিছুই দিতে পারল না সারফরাজকে। নিজেকে বড্ড অকাজের ঢেকি মনে হলো রূপকথার। রূপকথা ভেবেছিল একটা উবার বুক করে চলে যাবে সে, কিন্তু বৃষ্টির মধ্যে কোনো ড্রাইভারই রাজি হলো না। কিছুক্ষণ আগেই বৃষ্টি থেমেছিল, তাই রাস্তায় বেরিয়ে এসেছিল রূপকথা, কিন্তু এখন ঝমঝমিয়ে আবার বৃষ্টি পড়তে শুরু করলো। রূপকথা দৌড়ে গিয়ে একটা যাত্রী ছাউনির নিচে দাঁড়ালো। এরপর ফোন থেকে কল করলো সুফিয়ান চৌধুরীর নম্বর বন্ধ দেখাচ্ছে। রূপকথার এবার ভয় হতে লাগলো। ইতিমধ্যেই হেঁটে হেঁটে সারফরাজের বাড়ি ছেড়ে বেশ খানিকটা দূরে এসে গেছে সে। বৃষ্টির প্রবাহ আরো বাড়ল কয়েক গুণ। রূপকথার ফোনের চার্জ লাল দাগে এসে স্থির হলো।
সারা দিনের ব্যস্ততায় ফোনে চার্জ দেওয়া হয়নি।
রূপকথা উপায় না পেয়ে রেখার নম্বরে কল করলো, কিন্তু রিং ঢোকার আগেই বন্ধ হয়ে গেল ফোনখানা। এবার যেন মাঝ সমুদ্রে পতিত হলো সে। রাস্তায় কোনো গাড়ি ঘোড়া মানুষ কিচ্ছুটি দেখা যাচ্ছে না।
সোডিয়াম লাইটের মৃদু আলো আর বিদ্যুৎ চমকে যতটুকু দৃশ্যমান হচ্ছে ততটুকু ধরেই হাঁটতে লাগল রূপকথা।
মায়াকে নিয়ে দৌড়তে দৌড়তে হাঁপিয়ে উঠল সোহানা। ভেবেছিল রাস্তা থেকে ট্যাক্সি ধরে নিজের বড় বোনের বাড়িতে গিয়ে উঠবে, কারণ হসপিটালে মায়াকে খুঁজে না পেলে সবাই তাকেই সন্দেহ করবে। মায়ার বিষয় নিয়ে একমাত্র সেই বেশি ঘাটাঘাটি করেছে। ডিরেক্টর একবার তাকে এটা নিয়ে বকাবকিও করেছে। সোহানা এবার ঘাবড়ে গেল। মায়ার শরীর দুর্বল, সেও এর হাঁটতে পারছে না। রাস্তার মধ্যেখানে বসে পড়েছে সে। সোহানা দুই হাঁটুতে ভর দিয়ে হাঁপাতে হাঁপাতে বলে উঠল,
মায়া, আর পারছো না?
সোহানার ক্লান্ত ভেজা মুখের পানে তাকিয়ে মায়া মাথা নাড়ল। সোহানার বুক কেমন ধক করে কেঁপে উঠল। মনে হচ্ছে শেষ রক্ষা হলো না, ধরা পড়লে কি হবে তবে? হঠাৎই ঝড়ের বেগে ধেয়ে এলো কালো রঙের এক গাড়ি। সোহানা চিৎকার করার আগেই সেই গাড়ি থামলো একদম মায়ার কাছ বরাবর। সোহানা ভাবল ভেতরের ভদ্রলোকের থেকে সাহায্য প্রার্থনা করবে, কিন্তু গাড়ির দরজা খুলে যখন রুদ্র নামলো তখন সোহনার শরীর ভার ছেড়ে দিল। তিরিশ বছর বয়সী সোহানা জড় ন্যায় রাস্তায় ধপ করে বসে গেল। মুখে তৃপ্তির হাসি ঝুলিয়ে রুদ্র গিয়ে সোহানার সামনে দাঁড়ালো। এরপর হাঁটু মুড়ে বসে সোহানার গলা টিপে ধরে মুখে চো চো শব্দ করলো। সোহানার ভীত মুখে তাকে যেন বেশ আনন্দ দিল।
ছেড়ে দাও আমাদের। আমি জানি তুমি মায়ার ছেলে নও। আমি পুলিশে কমপ্লেন করব তোমার নামে, তুমি অন্যায় করছো।
সোহানার সাহস দেখে রুদ্রের এক ভ্রু বাঁকা হয়ে উপরে উঠে গেল। কাছেই বিকট শব্দে বাজ পড়ল। তাতে রুদ্রের হিংস্র চোখ নজরে এলো সোহানার। ক্রূর চোখ দুটি দেখে পিলে চমকে কেঁপে উঠল সোহানা। রূপকথা হাঁটতে হাঁটতে বৃষ্টির মধ্যে মানুষের গলা শুনতে পেল। তাতে মেয়েলি সুর শুনে সাহায্যের আশায় দৌড়ে এলো। নিকটে এসে উপস্থিত হতেই রুদ্রকে দেখে থমকে দাঁড়ালো সে। মায়া সোহানাকে রুদ্রের হাত থেকে ছাড়ানোর জন্য এলোপাথারি কিলচর দিয়ে যাচ্ছে। তাতে বিরক্ত হয়ে মায়াকে সজোরে এক ধাক্কা মারল রুদ্র। মায়া চটকে রূপকথার উপর হুমড়ি খেয়ে পড়ল, সেই সাথে মৃদু আর্তনাদ করল। বিদ্যুৎ আলোয় মায়ার চেহারা দেখে কেঁদে ফেলল রূপকথা। মায়াকে জড়িয়ে রূপকথা বলে উঠল, আন্টি আপনি এখানে? আপনি বেঁচে আছেন? রূপকথার গলার স্বর পেয়ে পাশে তাকালো রুদ্র। এই মুহূর্তে রূপকথাকে দেখে তার চোয়াল শক্ত হয়ে উঠল। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে যাবার আগেই বাজবিচার না করেই সোহানার বুকে শুট করে দিল রুদ্র। ছলছল চোখে হাঁটু মুড়ে বসে গেল সোহানা। রুদ্র তাচ্ছিল্য হেসে রূপকথার সামনে দাঁড়ালো। এরপর মায়ার চুলের মুঠি ধরে রূপকথার থেকে ছাড়িয়ে নিজের কাছে নিয়ে এলো। সোহানার রক্তাক্ত দেহ রূপকথার মস্তিষ্ক বোধ শূন্য করে দিল। মায়া কেঁদে কেঁদে বলে উঠল,
আমাকে সারফারাজের কাছে যেতে দাও।
রূপকথা কি করবে বুঝতে না পেরে রুদ্রের পা জড়িয়ে ধরে কেঁদে বলে উঠল, সারফরাজ কষ্ট পাচ্ছে, ওনাকে ছেড়ে দিন, আমার সাথে ওনাকে যেতে দিন। রুদ্র রূপকথার কাকুতি মিনতিতে বেশ আনন্দ পেল। রূপকথার বাহু ধরে টেনে উপরে দাঁড় করিয়ে রূপকথার গলা চেপে ধরল রুদ্র। এরপর হিস হিস করে বলে উঠল,
দুদিন আগেও খুব তেজ দেখেছিলাম, আর আজ সরাসরি পায়ে। বাহ, what a scene darling.
রূপকথা নীরবে কেঁদে বুক ভাসালো। তাতে একটুও মন গলল না রুদ্রের, বরং মাথায় এক শয়তানি ফন্দি চাপল। এবার সারফরাজকে বেশ করে জব্দ করতে পারবে সে। এক ঢিলে তিন পাখি মারার মতো ব্যাপার ঘটল। মায়াকে টেনে হিঁচড়ে গাড়িতে বসিয়ে দরজা লক করে দিয়ে রূপকথার সামনে এসে দাঁড়ালো। এরপর রূপকথার থুতনি চেপে ধরে বলে উঠল,
ওই ডাক্তারনির মতো হাল করব আমি মায়া চৌধুরীকে। সারফরাজের জন্য আমিও কম সাফার করিনি। সমস্ত ঋণের হিসেব হবে সুদে আসলে। বকেয়া অনেক পড়ে গেছে ডিয়ার রূপকথা।
রূপকথা রুদ্রের হাত চেপে ধরে চোখ দিয়ে না বোঝালো। রুদ্র রূপকথার থুতনি আরেকটু শক্ত করে চেপে ধরে বলে উঠল,
সারফরাজকে বলে দিবে আজকে রাতের ঘটনা।
ব্যথায় গুঙিয়ে উঠল রূপকথা। তার চোখ দিয়ে মোটা মোটা অশ্রুবিন্দু গড়াচ্ছে।
রুদ্র রূপকথার কপালে কপাল ঠেকিয়ে ধীর গলায় বলে উঠল,
যদি এর কিছুটি সারফরাজের কানে যায় তবে ওই যে মরার জন্য কাতরাচ্ছে ডাক্তার সাহেবা, তার মতো হাল হবে মায়া চৌধুরীর। শুধু মায়া নয়, তোমার বাবা সুফিয়ান চৌধুরীকেও কেটে টুকরো টুকরো করবো আমি। এরপর তোমার ভালোবাসার প্রেমিক পুরুষ সারফরাজ, তাকেও জিন্দা দাফন করে দিব। ঘোনাক্ষরেও কেউ কিচ্ছুটি টের পাবে না, বুঝলে?
বলেই ধমকে উঠল রুদ্র। রুদ্রের গর্জনে কেঁপে উঠল রূপকথা। সে তাৎক্ষণিক মাথা নাড়িয়ে অস্পষ্ট বলল, আমি কাউকে কিচ্ছু বলবো না, আপনি আন্টিকে আমার কাছে দিয়ে দিন, আমি সব চেপে যাব। রূপকথা বোকা মেয়ে মুহূর্তেই বুঝে গেল চতুর রুদ্র। তাই সে রূপকথার মাথায় হাত বোলাতে বোলাতে বলে উঠল,
দেব, কিন্তু একটা শর্ত আছে।
কি শর্ত? চাতক পাখির ন্যায় অধীর হয়ে জানতে চাইল রূপকথা। রুদ্ররাজ রূপকথার মুখের পানে তাকিয়ে প্রশস্ত হাসল, এরপর বলল,
শর্ত না মানলে সারফরাজের কাছে ওর মায়ের বিভৎস লাশ পৌঁছবে, আর এর জন্য দায়ী হবে শুধুমাত্র তুমি। মায়ের জন্য নিশ্চয়ই সারফরাজ ডাঙায় তোলা মাছের মতো তরপাচ্ছে, তাই না?
মায়ার লাশ দেখে সারফরাজের কি হাল হবে সেটা ভেবেই ফুপিয়ে কেঁদে উঠল রূপকথা। এরপর ফট করে বলে উঠল, না না, এমন করবেন না, দয়া করুন, আপনার সমস্ত শর্তে আমি রাজি।
তবে সারফরাজকে ভুলে যাও, তাকে বলে দাও তুমি আর তাকে ভালোবাসো না।
রুদ্রের মুখে এমন নিষ্ঠুর কথা শুনে রূপকথা প্রতিবাদ করে চিৎকার করে উঠল। রুদ্র তাচ্ছিল্য হেসে উত্তর করল,
তাহলে মায়া চৌধুরীকে বাঁচিয়ে রেখে আমার কি লাভ?
সারফরাজ আমার মুখ থেকে একথা শোনার পর মরে যাবে, এতটা নিষ্ঠুর হবেন না আমার উপর। আমার নিজের থেকেও সারফরাজকে আমি বেশি ভালোবাসি, আমার প্রতিটি শ্বাস চলে সারফরাজের নামে। রূপকথার উত্তরে ঠোঁট উল্টে রুদ্ররাজ বলে উঠল,
তাহলে মায়া চৌধুরী মরে যাক।
বলেই বন্দুকে গুলি লোড করল রুদ্র। এরপর এগিয়ে গেল মায়ার পানে। রূপকথা রুদ্রের হাত চেপে ধরে বলে উঠল, এতটা নিষ্ঠুর হবেন না, উপরওয়ালা সইবেন না, উনি মানসিকভাবে অসুস্থ। রুদ্র রূপকথার গালে সপাটে এক চড় বসিয়ে বলে উঠল,
তোর কাছে জ্ঞানের বাণী শুনতে আসেনি, তুই রাজি কিনা বল?
রূপকথা গালে হাত দিয়ে ডুকরে কেঁদে বলে উঠল, সারফরাজের হাতেই তোর মৃত্যু অনিবার্য বাস্টার্ড। যেদিন সারফরাজ সব জানতে পারবে সেদিন তোর রুহু পর্যন্ত পালানোর পথ খুঁজে পাবে না। সেই দিন খুব শীঘ্রই আসতে চলেছে। আর যেই হাতে আমাকে আর সারফরাজের মাকে আঘাত করেছিস সেই হাত কেটে তোর গলায় ঝুলিয়ে দেবে সারফরাজ। তুই মিলিয়ে নিস নরকের কীট। রুদ্র রূপকথার সাহসে দাঁতে দাঁত পিষে আর এক গালে শক্ত চড় বসিয়ে দিল।
চরের দাপটে মুখ থুবড়ে রাস্তায় পড়ল রূপকথা। ধারালো পিছে হাত লেগে কেটেও গেল খানিক। এদিকে সোহানার সাহায্য প্রার্থনার কাতরতা, সব মিলিয়ে নিরুপায় হয়ে গেল রূপকথা। রুদ্র হাঁটু ভাঁজ করে রূপকথার সামনে বসে ধীর লয়ে বাঁকা হেসে বলে উঠল,
মায়া চৌধুরীর প্রাণ এখন তোমার হাতে জানে মান। যতদিন সারফরাজকে দূরে রাখবে ততদিন মায়া চৌধুরী বাঁচবে। প্রেমলীলায় মজলেই মায়া চৌধুরী ফুস। নিজের দোষে ভালোবাসার মানুষকে যদি মাছাড়া করতে চাও তবে আমার কি আর করার বলো? আহারে সারফরাজ ভাই আমার, এই জন্মে মায়ের মুখ তোর আর দেখা হলো না। ইস কি কষ্ট।